নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি একটা ব্লগ নিয়ে আসলাম ছোটোখাটো। আমাদের বাড়িতে প্রসাদ বিতরণের একটা অনুষ্ঠান ছিল। আমাদের হিন্দু সম্প্রদায়ে যারা আছে অনেকেই কার্তিক মাসে নিরামিষ খায়, এই জন্য নিরামিষের খাবার শেষ করার খাবার শেষ করার আগে একটা অনুষ্ঠান করে। গ্রামের যে যেরকম পারে বা গ্রামের সবাইকে বা বাড়ির সবাইকে বা কিছু কিছু লোক দেখে প্রসাদ বিতরণ করে। তো আমাদের বাড়িতে গ্রামের সবাইকে প্রসাদ বিতরণ করা হয়েছে। এই জন্য যে এই বড় ডেকচিটা দেখছেন, এটার মধ্যে সতেরো কেজি চাল আর সতেরো কেজি ডাল একসাথে মিক্সড করে খিচুড়ি রান্না করা হয়েছে। যে দেখেন পায়েস, প্রায় পনেরো কেজি দুধের পায়েস আছে, পায়েস রান্না করছে। গ্রামের সবাইকে খাওয়ানো হয়েছে পায়েস আর খিচুড়ি প্রসাদ। এগুলাতে আমি একটু একটু হেল্প করছি। পুরোনো সময় আমি একটু হেল্প করছিলাম। আমার এক যা ক্যামেরা ধরে রাখছে আর আমি ফোড়ন দিছি, আর আরেক যা লাড়াচাড়া করতে।